একজন মসজিদের ইমাম মাওলানা রইসুদ্দিন সাহেব ওনাকে বিনষ্ট করে হত্যা করা হয়েছে ওনাকে অত্যাচার করা হয়েছে রাতের সাথে বাইন্দা বাইন্দা পিটাইছে ষড়যন্ত্র করে মাওলানা রইসুদ্দিন কিন্তু একজন আলেম ছিল মাওলানা রইসুদ্দিন কিন্তু একজন সুন্নিয়তের লোক ছিল মাওলানা রইসুদ্দিন কিন্তু একজন মসজিদের ইমাম ছিল তারই মুসল্লিরা মসজিদের মধ্যে দলাদলির কারণে কমিটি নিয়ে দলাদলির কারণে এক পক্ষ তাকে মসজিদে রাখছেন আরেক পক্ষ তারে রাখতে রাজি না কারণ সে সুন্নি তারে আকিদা হলো সে নবীজিকে নূর মানতেন হাজের নাজের উপরে আকিদা রাখতেন কিন্তু সেই বিষয়গুলো বাদ দেন মাওলানা রইসুদ্দিন ছাব্বিশ তারিখ যখন ঢাকাতে ইসরায়েল বিরোধী একটা সমাবেশ হয়েছে তার এলাকার মধ্য থেকে অনেক মানুষ নিয়ে সেখানে উপস্থিত হয়েছে ওই এলাকার বাতল পন্থীরা তাকে একটা অপবাদ দিয়ে তাকে মাইরা ফেলছে কিন্তু এমন আঘাত করছে তারা তাকে অর্ধমিত বানায় পুলিশের হাতে সফর করছে বাংলাদেশের প্রশাসনের ব্যাপারও মাঝে মাঝে সন্দেহ হয় যেই দল যখন ক্ষমতা আসে প্রশাসন তাদের দালালি করে কথা বলে না আপনারা যেই দল যখন ক্ষমতা আসে প্রশাসন তখন তাদের দালালি করে দেখলাম একটা ভিডিও ফুটেজের মধ্যে রইসুদ্দিন পানিতে একবারে পিপা তার মুখের কাছে পানি নিয়ে পানির বোতল পর্যন্ত সরায় নিয়ে আসছে বাংলাদেশের পুলিশ প্রশাসনের উদ্যতন কোন কর্মকর্তাকে ভিডিওগুলো দেখে না বড় অবাক হয়ে যায় এরা যদি দেখত কিরে শত্রু যদি পানির পিপাসায় কাতর হয় তাকে তো মুখের মধ্যে পানি দেওয়া হয় কিন্তু তারা কেন তার মুখের মধ্যে পানি দেয় না বড় অবাক লাগে এরা যদি দেখতো এরা যদি জানতো এরা যদি ইসলামের ন্যায় নীতির উপর চলতো এরা কখনো এমন পুলিশ প্রশাসনের ব্যক্তিদেরকে পুলিশ রাখতো না কথা কেন না কেন আবার একটা জিনিস তাকে দেখেন বাংলাদেশে এখন কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের পরে পরে বৈষম্য বিরোধী সরকার উপদেষ্টা হিসেবে আছেন কি কথা কন্যা কেন কিন্তু তাকে দেখেন যারা মাওলানা রহিসুদ্দিন হত্যা করেছে তাদের ভিডিও ফুটেজ সরাসরি ফেসবুক ইউটিউবের মধ্যে ভাসতেছে উনি যদি বৈষম্য বিরোধী সরকার হয় উনি যদি মানুষের মাঝে বৈষম্য দূর করে থাকেন তো এই বৈষম্য মাওলানা রহিসুদ্দিনের হত্যাকাণ্ডের মধ্যে কেন এখনো পর্যন্ত কেন বিচার করা হচ্ছে না হচ্ছে না এখনো বিচার করা হচ্ছে না তার মানে বোঝা যায় উনি বৈষম্য বিরোধী সরকার নামে ক্ষমতার আসন পাওয়ার পরে এখন তিনি বৈষম্যটাকে নিজের মাঝে ধারণ করেছে যদি বৈষম্য ধারণ না করত তাহলে মাওলানা রইসউদ্দিন নামক ইসলামী একজন বক্তা ইসলামী একজন ইমাম মসজিদের খতিবকে এভাবে অত্যাচার করে ষড়যন্ত্র করে মারার পর সাথে সাথে অ্যাকশন নিত কিন্তু এখনো নেওয়া হয় নাই এটার কারণ হলো যে এই দল যখন ক্ষমতার আসনে বসে তখনই তারা নিজেরা নিজে যাদেরকে শুইরাচ আর প্রমাণ করে কথা কোন না ঠিক কিনা আমি আমার মুসলমানদেরকে বলবো যারা সন্ত্রাসবাদকে সাপোর্ট করে এরাগো আমি হাদিসটা আপনাদেরকে শুনাইছি নবীজি বলেন যারা সন্ত্রাসী করে যারা সন্ত্রাসবাদকে সাপোর্ট করে যারা সন্ত্রাসীদের সাথে বন্ধুত্ব বজায় রাখে এই ব্যক্তিগুলা আমাদের দলভুক্ত নয় ইয়া রাসূলুল্লাহ তারা কারা আর নবীর দলভুক্ত যদি না হয় তারা তো নবীর দলভুক্ত না হইল তারা মুসলমানই না আমরা বাংলাদেশের বৈষয় বিরোধী সরকার যিনি আছেন বাংলাদেশের প্রশাসনের উদ্যতন কর্মকর্তা যারা আছেন আপনাদের কাছে বিনিত আবেদন করব মালানা রইসুদ্দিন একজন ইস মসজিদের ইমাম হওয়ার কারণে তাকে যদি ষড়যন্ত্রমূলক ভাবে অন্যায় অত্যাচার করে হত্যা করা হয়েছে আপনারা তাড়াতাড়ি এটার জন্য একটা বিচার কার্য পরিচালনা করেন বাংলাদেশে যে এখনো পর্যন্ত আইন ব্যবস্থা ভালো আছে সেটার একটা প্রমাণ দেন আর যদি না করেন তাহলে বোঝা যাবে এখনো পর্যন্ত বাংলাদেশে পরিপূর্ণ আইন ব্যবস্থা দাঁড়িয়ে হয় নাই কথা

আমাদেরকে বলছে আমরা যদি বাড়ি থেকে বের হই তারা আমাদেরকে মারবে আমাদেরকে আঘাত করবে তো বাংলাদেশের মানুষ আপনারা এটুকু মাথায় রাখেন দেমাগে রাখেন যদি আপনি হকের পথে থাকেন আপনার শত্রু তৈরি হবে আপনি যদি সঠিক পথে থাকেন আপনার দুশ্মন বেশি থাকবে এই মানুষগুলো একজন ইমামের পক্ষে কথা বলেছে তাদেরকে এখন হুমকি দেওয়া হচ্ছে কেন বাংলাদেশের প্রশাসন ঘুমায় গেছে আপনি আরো আবার হবেন কি জানেন বাংলাদেশ এমন একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে এটা পৌঁছে যাচ্ছে কিনা আমি জানি আমি বুঝতেছি না আমার নিজের বিষয়গুলো আমি করে আমি দেখতেছি গতকালকে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে এই যে আমাদের জগন্নাথপুরের নৌসারা উঠতে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে আমি প্রথম অনেকক্ষণ অপেক্ষা করে 39 কল দিছি 39 এটা সেবা মানি হল জরুরি পুলিশে যাবার জন্য জরুরি পুলিশে যাবার আমি কল দিছি জরুরি পুলিশে যাবার মানে আমাদের চকবাজার থেকে জগন্নাথপুর পুলিশ আসতে কতক্ষণ লাগবে 5 মিনিট 5 মিনিট যদি জ্যাম থাকেও আমি পার তাহলে সময় বেশি লাগলে 10 মিনিট বা 15 মিনিট লাগবে 2 ঘন্টা কল পাঁচ সাত কলের পর আইসে আমার সাথে ঝাড়ি নেই আমি প্রথম চিন্তা করলাম ঝাড়ি আসলে মূলত এটা বিষয় না এটা হচ্ছে আমাকে দমায় রাখার ঝাড়ি আবার যদি সেম আমি আমার সেবা ঠিক মতো পাইনে যদি আবার ট্রিপল নাইন অবজেকশন দিয়ে দেয় আর কথা কি বুঝতে পারছেন আমি যদি বলি যে আমার সময় আমি সেবা পাই নাই আমার কথা হচ্ছে আমরা নাগরিক না আপনি কথা বলছেন না বলছেন না আপনি মুরব্বী হয়ে গেলে আপনার একটা সেবা আছে সরকারি ভাবে আপনি যুবক থাকলে আপনার একটা সেবা আছে সরকারি ভাবে আপনি শিশু থাকলে আপনার একটা সেবা আছে সরকারি ভাবে আপনি নারী হইলে নারীদের জন্য একটা সেবা আর যাদের কাছ থেকে আদায় করবো এরা নিজেরাই এইগুলা খাই পয়সা থাকে এরা নিজেরাই এগুলা খাই পয়সা থাকে আমি অবাক হয়ে যাই বিষয়গুলা দেখলে বড় আশ্চর্যজনিত হই তা আপনাদের কাছে আমার এতটুকু কথা থাকবে আমাদের দ্বারা যেন কোনো অন্যায় না হয় আমাদের দ্বারা যেন কোনো অবিচার না হয় মনে রাখবেন অন্যায় অবিচার যদি আপনি না করেন কোনো গুনাহের কাজ যদি আপনি না করেন আপনার সাদা শত্রু থাকলে যদি সে আপনার পেছন টান দেয় আর আল্লাহ যদি আপনাকে প্রিয় মনে করে উপরের দিকে টান দেয় দুনিয়ার লক্ষ কোটি মানুষ যদি আপনাকে নিচের দিকে নামাইতে চায় আল্লাহ যদি উপরে উঠাইতে যায় আপনি বলেন এরা কি আপনাকে নিচের দিকে নামায় রাখতে পারবে কথা বলেন রাখতে পারবে এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু